হাসান হোসেনের মনে জাগে কে বড় মোরা দুই ভাইয়ে, আরজ করি মা গো তোমার একটি বার তুমি দাও বলে, কে বড় মোরা দুই ভাইয়ে হাসান হোসেন। বলছে শুনুন, মা ফাতেমার দুধের সোনা বলে মা ফাতেমাকে, কে বড় আজ না বলিলে বিষ পান করিব দুই ভাইয়ে। আর ঝরবে তোমার নয়ন হতে, ঝরবে তোমার নয়ন হতে ও সুকনা ঝরঝর করে, আরজ করি মা গো তোমার একটি বার তুমি দাও বলে, বড় মোরা দুই ভাইয়ে হাসান হুসেন। যখন দৌড়ে দৌড়ে মায়ের কাছে এসে বলছে, মা গো আমাদের মধ্যে কে বড় আর কে ছোট তোমায় আজকে বলতে হবে। মা তো ওইটাই ভাবলো, কাকে বড় বলি। মা কি করেছিলেন বলছে শুনুন, মা ফাতেমা মুখে না বলে হুকুম দিলেন দুই ভাইয়ের। কি হুকুম দিলেন? লিখে ফেলো একই সাথে আপন আপন নাম ওরে, আর লিখিবে যে নাম আগে যাহার, ওই লিখিবে যে নাম আগে যাহার হবে বড় সেই জনে। আর খোদার কি শান দেখুন, লিখে দিল একই সাথে নাম দুজনার শুভক্ষণে, নাম দুজনার শুভক্ষণে হাসান হুসেন। ওখানে মা তাদের প্রশ্নের উত্তর তারা পেল না। তখন কি করলো? মা ফাতেমার কাছে যখন উত্তর পেল না, মা ফাতেমা বলল, দেখো তোমাদের আব্বাজানের কাছে তোমরা যাও, সেখানে গেলে তোমাদের প্রশ্নের উত্তর তোমরা পেয়ে যাবে। তো আব্বাজান এক জায়গায় ইবাদত করছিলেন, তো সেখানে দৌড়ে দৌড়ে গিয়ে সেখানে কি ঘটছে দেখুন, বলছে অবশেষে মা ফাতেমা বলিল দুই নয়নে, সঠিক জবাব পেতে হলে যাও এখনই সেখানে। কোথায়? যেখানে তোমার আব্বা হুজুর, যেখানে তোমার আব্বা হুজুর রয়েছে নামাজ পানে, শাহী জবাব পাবে সেথায়, যাও চলে আজ দুজনে, যাও চলে আজ দুজনে। তো মায়ের কথা শুনে দৌড়ে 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 আব্বাজানের কাছে চলে গেল। আর সেখানে আব্বাজানকে গিয়ে বলছে, শুনুন কি বলছে, হাসান হোসেন ছুটে চলে কে বড় প্রশ্ন নিয়ে, হযরত আলী ছিলেন বসে নামাজ পানে আল্লাহর ধ্যানে। আর হাসান হোসেন বলছে, নামাজ হতে সালাম ফিরে দেখিল দুই নয়নে। হাসান হোসেন তখন কি বলছে? আরজ করি আব্বা তোমার একটি বার তুমি দাও বলে, কে বড় মোরা দুই ভাই হাসান হুসেন। মায়ের কাছে উত্তর হলো না। আর আব্বাজানের কাছে যখন গেল, আব্বাজান মনে মনে ভাবলো, যদি হাসানকে বড় বলি হোসেন মনে কষ্ট পাবে, আর হোসেনকে যদি বড় বলি হাসান মনে কষ্ট পাবে। এই কষ্ট আমি কিভাবে দিই আমি একটা আব্বাজান হয়ে? তো তিনি কি করেছিলেন সেদিন বলছে শুনুন। হযরত আলী বসেছিলেন এক আনার গাছের তলাতে, হঠাৎ দেখো দুইটি আনার পড়িল তার পাশেতে। হঠাৎ দেখো দুইটি আনার পড়িল তার পাশেতে। আর পিতা আলী বলিল তাদের, পিতা আলী বলিল তাদের, দুই আনার ভাঙো দুজনে, দানা গুনে কম হবে যে জনার, বুঝে নিও দুজনে, বুঝে নিও দুজনে। হাসান হুসেন। তো খোদার কি শান দেখুন, যখন সেই ডালিম ফল ভাঙা হলো তো সেখানে কি ঘটলো দেখুন। বলছে দুইটি আনার ভাঙার পরে দেখা হলো দানা গুনে, দেখিল সবাই আপন চোখে সমান সমান দানা রয়েছে। দেখিল সবাই আপন চোখে সমান সমান দানা রয়েছে। আর তখন হযরত আলী ভাবে খালি, ওগো হযরত আলী ভাবে খালি, চিন্তা করে মনে মনে, কেমনে বলি কে ছোট বড়, না জানি আসে কোন বিপদ ঘরে, না জানি আসে কোন বিপদ ঘরে। হাসান হুসেন।
এদিকে আম্মা জানের থেকে উত্তর পেল না, আর আব্বা জানের কাছে যখন গেল সেখানে ডালিমের দানা সমান সমান হয়ে গেল। তখন হযরত আলী কি করলেন, কি বললেন? দেখো, তোমাদের প্রশ্নের উত্তর আমি দিতে পারবো না, তোমাদের প্রশ্নের উত্তর তোমরা সঠিক উত্তর পেতে হলে তোমাদের নানাজির কাছে তোমরা চলে যাও, সেখানে গেলে তোমাদের প্রশ্নের উত্তর তোমরা পেয়ে যাবে। তো আব্বাজানের কাছে এই কথা শুনে হাসান আর হোসেন দৌড়াচ্ছে দৌড়াচ্ছে, দৌড়াতে দৌড়াতে নানাজির কাছে গেল। নানাজির কাছে যখন গেল, সেখানে গিয়ে প্রশ্নের উত্তর কেমনভাবে হচ্ছে দেখুন, বলছে শুনুন। খোদার হাবিব বসেছিল মগ্ন হয়ে খোদার ধ্যানে, দুইটি মানিক ছুটে চলে প্রশ্ন নিয়ে নানাজির শানে। দুইটি মানিক ছুটে চলে প্রশ্ন নিয়ে নানাজির শানে, আর হুসেন চলে আগে আগে, ওই হুসেন চলে আগে আগে, আর হাসান চলে পিছনে, আর পিছন হতে হাসান দেখো ধন্য করিল সালামে, ধন্য করিল সালামে হাসান হুসেন। আজ এসেছে ধরায় দুদিনের এই মাঝারে, মরণ কালে কলেমা নসিবে যেন নবীর প্রেম থাকে অন্তরে। আর বলছে ভুলিস না রে md ansar, ওরে ভুলিস না রে md ansar, কি হবে তোর হাসরে, থাকিস পড়ে নবীর প্রেমে সহজ হবে দিদারে, সহজ হবে দিদারে হাসান হুসেন। এবারে।